সামনের এই রাস্তাটা খুব সুন্দর, সোজা উপরে উঠে গেছে রাস্তাটা, অনেক সুন্দর একটা ভিউ। এই রাস্তাটা অসাধারণ, একদম ফিনিশিংটা সুন্দর, কোনো ভাঙাচোরা নাই। দুই পাশে গাছগাছালি আছে, খুব সুন্দর লাগে দেখতে, একটা প্রাকৃতিক পরিবেশ দুই পাশে। উঁচু নিচু রাস্তা অনেকটা, দুই পাশে পাহাড় আছে ছোটখাটো, এই কারণে। তবে চালাইতে বেশ মজা লাগতেছে এই রাস্তার মধ্যে। এই যে ভাই, এই গাড়িগুলো হইলো বিপজ্জনক, তিন চাকার বটবটি। এই দেখেন, এইগুলো এরা বড় রাস্তার জন্য বিপজ্জনক। এটা একটা স্কুল নাকি ছিল যেন, এখন আপাতত বন্ধ।